তো হ্যালো ভাইরা, সবার কি অবস্থা? আশা রাখি ভালো আছেন। তো আজকে আমরা কি ভিডিও নিয়ে কথা বলবো ভাইয়া? হেডিং দেখেই বুঝতে পারতেছো কি লেখা ভাইয়া, ক্লাস ইলেভেনে, ঠিক আছে? মানে তোমরা যারা নতুন ক্লাস ইলেভেনে উঠবা, কারা ভাই বলো তো? এই যে নতুন যারা ঈদ শেষ হয়ে গেছে, তাই না? 26 যে কয়েকদিন পর তোমাদের কি বলে এসএসসির রেজাল্ট দিবে। তো এখন যেহেতু তোমাদের ফ্রি টাইম আছে, ভিডিও অনেক দেখতেছো, তাই ভাবলাম কিছু কাজের ভিডিও তোমাদের জন্য বানানো হোক, যেইটা তোমরা দেখে হয়তো বা, ঠিক আছে, যে ভুলগুলা ক্লাস ইলেভেনে সবাই করে সেই ভুলগুলা থেকে তোমরা আর কি নিজেদেরকে কিভাবে সেভ করতে পারো, বুঝে গেছে? অন্যরা যে ভুলগুলা করছে সেই ভুলগুলা নিজেরা ভাইয়া করা যাবে না, কথা বুঝতে পারছো? তো এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, ঠিক আছে, যে ক্লাস ইলেভেনে যে ভুলগুলা করা যাবে না। কারণ দেখা গেছে হয়তো বা এসএসসিতে বোর্ড টপাররাও হয়তো বা দেখবা 1230, 1225, কয়েকদিন পর তোমরা মার্ক পাবা, বাট যখন ওরা ক্লাস ইলেভেনে ওঠে তখন পরীক্ষাতে ওরা পাস পর্যন্ত করতে পারতেছে না। ক্লাস 11 টোটালি ধ্বংস হয়ে মানে পুরা নাই হয়ে যায়। তাই এটার যে মেজর যে ফ্যাক্টরসগুলো আছে বা যে পয়েন্টগুলো আছে কেন কেন হয় সবগুলো নিয়ে এখন ভাই ডিটেইলে ডিসকাস করা হবে, বুঝে গেছে? ওকে, তাহলে আসো ভাই শুরু করা যাক। সবার আগে দেখো ভাই কি লেখা, চ্যাপ্টার্স হলো অনেক। তোমরা 9 10-এ চুটুর পুটুর কিছু ফর্মুলা দিয়ে পড়ছো, ঠিক আছে, সমান্তরালের formula 1/R is equal to 1/R1 plus 1/R2, তারপর কি সিরিজে R1 plus R2, তাই না? কখন সিরিজে উল্টা করতে হবে, কখন নর্মাল যোগ করতে হবে, এইটা দেখেই তোমাদের জীবন একদম টোটালি উল্টায় পাল্টায় যাচ্ছিল। হ্যাঁ, মানে মোটামুটি বলতে পারো তোমাদের ফিজিক্সের যে চ্যাপ্টারগুলো আছে, যত ফর্মুলা আছে তুমি যদি সব কম্বাইন করো সেটা জাস্ট আমাদের একটা চ্যাপ্টারই নিয়ে চলে যাবে। আর এটা তো ভাই আমি জাস্ট ফিজিক্সের কথা বলতেছি, এরকম physics, chemistry, math, biology, then Bangla, then আবার ইংলিশ আছে। মেইন তুমি যদি চারটা সাবজেক্টের কথা বলো ভাই, চ্যাপ্টার্স অনেকগুলো আছে। তো প্রথম কথা ভাই, আপনি কি ভয় দিতেছেন না? ভাই তোমাদেরকে ভয় দিচ্ছি না, তোমাদেরকে এটা অ্যালার্ট করতেছি যে তোমাদের কনসিস্টেন্সি বা রেগুলার যে পড়ার হ্যাবিটটা ওইটা ভাইয়া থাকতে হবে, না হলে এক সময় এসে মনে হবে কিসের মধ্যে আছে, কিছুই তো ভাইয়া খুঁজে পাচ্ছি না। কথা বুঝে গেছে? ওকে, তারপর ভাই কি আসে? তারপর ভাই আমাদের আসে হলো, তোমরা ক্লাস 9-10-এ জাস্ট একটা ফর্মুলা তোমাদেরকে শিখাইলাম, ধরো F is equal to M A, A দেওয়া আছে, এম দেওয়া আছে, বসাইছে, এফ বের হয়ে গেছে, শেষ। একটা ফর্মুলা ছিল, একটা কোশ্চেন ছিল, কোনো মিক্স আপ ছিল না ভাই, কোনো মিক্স আপের কিছু ছিল না। বাট তুমি যখন ক্লাস ইলেভেনে উঠবা, যখন সামনে তোমরা অ্যাডমিশন টেস্ট দিবা বা ভালো ভালো কলেজে যখন তোমরা কোশ্চেন করবা, তখন দেখতে পারো ভাইয়া এখানে দুইটা টাইপের অ্যাপ্রোচ থাকে। কি বললাম ভাইয়া? একটা কোশ্চেনকে করার দুই টাইপের অ্যাপ্রোচ থাকে। একটা থাকে তোমার থিওরিটিক্যাল অ্যাপ্রোচ, ঠিক আছে? একটা কি থাকে ভাই তোমার থিওরিটিক্যাল অ্যাপ্রোচ, মানে ধরো থিওরি জিজ্ঞেস করছে, জানো, পারো, বলে দিলা। আর একটা থাকে তোমার অ্যানালিটিক্যাল অ্যাপ্রোচ, ঠিক আছে? অনেকাল ভাইয়া ইংলিশে তো পারি না, মানে বলেন অ্যানালিটিক্যাল মানে যেখানে তোমার চিন্তা করতে হবে যে কেন এই কোশ্চেনে ভাইয়া এই অ্যাপ্রোচই করলো, কেন অন্যটা করলো না। কারণ ব্যাপারটা হলো ভাইয়া তোমার 11 12-এ কোশ্চেনগুলো যখন ভালো হবে বা অ্যাডমিশনে দেখবা হয়তোবা তুমি পাঁচটা কোশ্চেন করে গেছো, এই পাঁচটা কোশ্চেন জীবনেই আসবে না, এটা ভাই মডিফাই করে রিফ্রেম করে দিবে। আর একটা কোশ্চেনে দেখবা যদি কোশ্চেন খুব ভালো হয়, দেখবা 4-5টা ফর্মুলা একটা কোশ্চেনেই অ্যাপ্লাই হচ্ছে, just in a single question. তার মানে কি ভাই তোমার প্রথম থেকে তোমার যে বেসিকের বা যে ডেপথটা, ঠিক আছে, বুঝে ভালো করে দেখে কেন বললো না বললো সব কীভাবে ধীরে ধীরে ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তুমি যদি এটা না করো তাহলে ভাইয়া তোমার জাস্ট ইরিটেশনই বাড়বে, ডিপ্রেশনই বাড়বে। কিসের মধ্যে আসলাম, ভাবছিলাম তো অ্যাডমিশনে উড়াই দিব, কাঁপাই দিব, এখন দেখি নিজেই কাঁপাকাঁপি অবস্থা হয়ে যাচ্ছে। তো বুঝে গেছে ভাইয়া যে এখানে তোমার দুই টাইপেরই অ্যাপ্রোচ এখন চলে আসবে, যেটা 9-10-এ ভাইয়া ছিল না, বুঝে গেছে? ওকে, তার মানে কি ভাই খুব বড় একটা বিশাল একটা চেঞ্জ আসতেছে। তো সেই চেঞ্জের জন্য অলরেডি মেন্টালি প্রিপেয়ার থাকো। এখন মনে আসতে পারে যে ভাই ক্লাস 11-এর ক্লাসগুলো কই থেকে করবো? তো দেখাই যাচ্ছে 25-এর একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে। এখানে ভাই তোমার অল টাইপ অফ সব ক্লাসেস আছে, ঠিক আছে? এখানে তোমার একাডেমিকের যে ক্লাসগুলো সেটা ভাই আমিই নিয়েছি, ঠিক আছে, ফিজিক্সের যে ক্লাসগুলো। তো ব্যাপারটা হলো যে সেমভাবে কেমিস্ট্রি ম্যাথে খুব অস্থিরভাবে এই কোর্স প্ল্যানটা তোমার সাজানো আছে। তো যাবা, ক্লাস করবা, ভাইয়া যা যা বলবে, যেভাবে পড়তে বলবে তুমি ওইভাবে পড়লেই তোমার চ্যাপ্টারের এত এত ফর্মুলা, এত এত কনসেপ্ট, এত এত ঝামেলা সব ভাইয়ারাই ডিল করে দেবো, ঠিক আছে? তোমার জাস্ট একটা জিনিসকে ডেডিকেটেডলি ফলো করতে হবে, কথা বুঝতে পারছো? জি ভাইয়া। তারপর ভাই কি আসে, এখন দেখো যখন তুমি কলেজে যাবা, বিভিন্ন টাইপের কলেজ হবে, নটরডেম কলেজ হবে, ডিফারেন্ট টাইপের কলেজ হবে। এখন ভাই ব্যাপারটা হলো তুমি যদি দুই টাইপের স্টুডেন্ট থাকবে, একটা ধরো তোমার স্টুডেন্ট রেগুলার যায় আর একটা ভাই রেগুলার যায় না। এখন আপনি ভাই কোনটা সাজেস্ট করেন? আমি তোমাকে বলবো যে ক্লাস 11 অ্যাটলিস্ট তোমার কি কলেজে যাওয়া রেগুলার উচিত। তার কারণটা কি? দেখো ব্যাপারটা হলো ভাই কলেজে পরীক্ষা থাকবে, যে ভাই থাকবে, তারপর তোমরা নতুন এক ঝামেলার মধ্যে পড়বা, প্র্যাকটিক্যালের ঝামেলা, যে ঝামেলাটা স্টুডেন্টরা কেউ দেখতে পারে না, আমি তো দেখতে পারি না, ঠিক আছে? কলেজ এক্সাম আর প্র্যাকটিক্যালের ঝামেলা মানে কি তোমার ভাই মিস ম্যানেজমেন্ট ক্রিয়েট হবে, মানে তোমার ম্যানেজ করতে অনেক বেশি প্যারা হবে যে কিসের মধ্যে এসে গেলাম, ক্লাসের পড়া করব না কলেজের পড়া করব না এক্সামের পড়া করব। কিন্তু ভাই ট্রাস্ট মি, এখানে তুমি একটা রুটিন লাইফ পাও, ঠিক আছে? লাইফ একটা রুটিনে থাকে, সকালে উঠো, গোসল হও, তাহলে ছেলেরা তো গোসল করার প্রয়োজনীয়তাই মনে করে না, ঠিক আছে? পড়াশোনা হয়, টেবিলে বসা হয়, যাওয়া হয়, মানে কি ব্যাপারটা তোমার লাইফ একটা রুটিনে থাকে। আর তুমি যদি কলেজ টলেজ বাদ দিয়ে যদি রুমের মধ্যে এরকম করে কাপটি মেরে বসে থাকো তাহলে হবে কি বা পড়বা তো নাই, ক্লাসও করবে না, কিছুই হবে না। তারপর ভাই ক্লাস 11-এ তুমি কি অবশ্যই কলেজ হবে, এটা আমার কাছ থেকে পার্সোনাল সাজেশন, ঠিক আছে? করে দেখো বেনিফিট হবে, জানি প্যারা হবে। আর ভাইয়া বড় জিনিস আনতে সামনে তোমাদের যে অ্যাডমিশনের যে ড্রিম, বুয়েটে যাবো, ঢাবিতে যাবো, এখন তো তোমরা অলরেডি অনেক বেশি ফাস্ট, সেই ড্রিমের জন্য ভাই কষ্ট করা লাগবে, ঠিক আছে? There is no shortcut, okay? সবসময় লং রাস্তা দিয়েই হেঁটে যেতে হবে, কষ্ট তোমাকে নিতেই হবে, হয় তুমি এটা আজকে নাও, নাহলে কালকে নাও, নাহলে ভাই নিতে হবে, বুঝে গেছে? পালানো যাবে না, ওকে? এবার ভাই লাস্টে আসি, সেটা কি মানে আর একটা পয়েন্টে, যে ভাই different type of admission tests আছে, ঠিক আছে? তোমাদের মেইন যে টার্গেট হলো সেটা তো অ্যাডমিশন, তাই না? অ্যাডমিশনের সাথে তোমার আবার একাডেমিকও মেনটেন রাখতে হবে, কলেজের পরীক্ষাও ভালো করতে হবে। এখন ভাই দুইটাতে অ্যাপ্রোচ একটু আলাদা, ঠিক আছে? আমি জানি একটু আলাদা, হ্যাঁ, অলদো 80 থেকে 90% সেম, বাট একটু আলাদা অ্যাপ্রোচ আছে। তোমার ঢাবির জন্য, জাবির জন্য, বুয়েটের জন্য, সিকিউরিটির জন্য, জিএসটির জন্য, কৃষির জন্য, এই ডিফারেন্ট টাইপ অফ ভার্সিটিতে ভাই কোশ্চেন প্যাটার্ন কি, এক্সামে কোশ্চেন কীভাবে আসে সেটা ভাই তোমার ক্লাসেই বলা হবে। এটা তোমার যত বাই the time যাবে তোমার ভাইয়ারা তত বেশি ক্লিয়ার করে দিবে যে এখানে কোশ্চেন আসলে কিভাবে আসে বা কীভাবে পড়লে তুমি ইজি মোডে চান্স পেয়ে যেতে পারবা, বুঝে গেছে? তো ব্যাপারটা হলো ভাই একদিনেই সব জানা লাগবে না, আমি যে পয়েন্টগুলো বলতেছি সেগুলোর উপর ফোকাস করো যে ভাইয়া বলছে এই এই পয়েন্টগুলোতে খাবলামি করা যাবে না, রেগুলার পড়তে হবে, সময় নষ্ট করা যাবে না। এটা 9-10-এর মতো না যে পরীক্ষার আগের রাতে পড়লাম, তাহলে ভাইয়া তুমি কলেজের এক্সামে হয়তো বা কোনো রকম পাস করতে পারো, কিন্তু অ্যাডমিশনে কোনো দিনই ভাইয়া চান্স পাবা না, ঠিক আছে? ওকে, তারপর ভাই কি আছে? মিস ইনফরমেশন, ঠিক আছে? তোমার ক্লাস 12-এর এক বড় ভাই এসে বলবে আরে ক্লাস 11 অনেক কঠিন, অনেক কঠিন, এটা ভাইয়া এটার জন্য তো দুইটা মাথা লাগবে, ঠিক আছে? দুইটা মাথা লাগবে, দুইটা মাথার মধ্যে, ঠিক আছে, ব্রেইন লাগবে, একটা মাথাতে দুইটা ব্রেন থাকতে হবে। তো ব্যাপারটা হলো এরকম মিস ইনফরমেশন কি অনেকে দিবে, ঠিক আছে? অনেকে বলবে যে এই কোর্স কর, ওই কোর্স কর, সেই কোর্স কর, এই কন্টেন্ট পড়, ওই ভাইয়া ভালো পড়ায়, ও তো গোট, ঠিক আছে, ওই টিচার এটা সকালবেলা খেয়ে ফেলতেছে, ঠিক আছে? এরকম বিভিন্ন টাইপের মিস ইনফরমেশন কি তুমি পাবা। এখন ব্যাপারটা হলো এটা তোমার উপরে যে তোমার কোন ভাইয়ের কথাগুলা মনে হচ্ছে যে এই ভাইয়ের কথা অ্যালাইনমেন্ট আসে, মানে কি থাকে না, চিন্তা ভাবনা মিলতেছে, তো সেই ভাইয়ের সাথে কথা মেনে যে কোনো একটা ডেডিকেটেডলি ফলো করতে হবে। যত বেশি তুমি হপিং করবা, হপিং মানে কি আজকে এই টিচার কালকে ওই টিচার, তত বেশি তোমার জিনিসটা তুমি কি ভাইয়া কমপ্লেক্স বানাই দিয়ে থাকবা, বানাই দিয়ে থাকবা, বানাই দিয়ে থাকবা, দিন শেষে কি পড়ছো না পড়ছো কিছুই বুঝবা না। হ্যাঁ, যত দিন যাবে তত ভাইয়ার কথাগুলা রিয়েলাইজ হবে, ঠিক আছে? আজকে যা শুনতেছো রিয়েলাইজেশন হচ্ছে না, এটা আমিও জানি, কিন্তু যত টাইম যাবে আরামসে ভাই রিয়েলাইজ হয়ে যাবে। পরে ভাই তারপর পয়েন্টে কি এসে ভাই প্রোক্রাস্টিনেশন, ঠিক আছে? প্রোক্রাস্টিনেশন, কালকে পড়ে নিব, ঠিক আছে ভাইয়া, কাল বলে কোনো কিছু নাই, সবচেয়ে ডেডলি হলো এইটাই, ঠিক আছে? কালকে পড়ে নেবো, ঠিক আছে, আজকে তো অনেক সময় আছে, মাত্র তো কলেজ শুরু ভাইয়া, টাইম যাইতে এরকম যাবে, ঠিক আছে? তোমরা যদি কলেজ রেগুলার যাও টাইম হ্যাঁ এরকম যাবে। তো ওটা হলো ভাই প্রোক্রাস্টিনেশন করা যাবে না, আজকের পর আজকেই, ঠিক আছে? কালকে একটা কালকে বলে কোনো কিছু নাই। তোমার যদি রাত 10টার সময় মনে হয় যে আরে পড়াশোনা হয় নাই, তখনই টেবিলে পড়তে বসবা, তখনই, পরের দিনের জন্য যাওয়া যাবে না। বারবার বলতেছি নিজের শেল থেকে যদি না বের হও ভাই সামনে অনেক প্যারা হবে, অনেক, ঠিক আছে? আচ্ছা, তুমি যদি শুরু থেকেই সিরিয়াস থাকো তুমি দেখবা জার্নিটা একদম মাখনের মতো গেছে, ঠিক আছে? এই তোমার যে ভাইয়ারা বলতেছে অনেক কঠিন, তখন তো মনে হবে যে আসলে এরা তার সময় কাজে ফাঁকি দিয়ে আসছিল, তাই ভাই এখন কঠিন বলতেছে। আর ভাই লাস্টে কি ভাই প্রসেসটা টাফ, অবশ্যই টাফ, কিন্তু ভাই কমপ্লেক্স না। টাফ কেন বলতেছেন ভাই? টোটাল তুমি যদি পাবলিকে বলো ভাই, ভাইয়া তুমি যদি একদম টপ নচ ভার্সিটি একটা বলো, ধরো যদি বুয়েট বলি, ঠিক আছে, বুয়েটে মাত্র 1% স্টুডেন্ট চান্স পায়, ঠিক আছে? কেউ যদি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হয় 1% মানে বুঝতেছো 100-র মধ্যে 99 জনই বাদ। তার মানে ভাই অবশ্যই ওরা কি ডিসিপ্লিন ছিল, কনসিস্টেন্ট ছিল। এই একজন 100 জনের মধ্যে একজন ভাই কোনো নতুন ম্যাজিক্যাল কিছু করে নাই, কি করছে এটা ভাইয়ারা বলে দিয়েছে, লেকচার একই ফলো করছে, কিন্তু ব্যাপারটা কি ভাই ওরা কথা শুনছে, ভালো করে করছে, ওরা জিনিসটাকে কমপ্লিকেটেড করে নাই। কমপ্লিকেটেড কীভাবে করা যায়? একটা চ্যাপ্টার যখন তুমি 5টা টিচারের কাছে পড়তে চাও, কমপ্লিকেটেড করতেছো, একটা লেকচার বাদে তুমি যখন অন্য লেকচারে যাইতেছো, প্রসেস কমপ্লিকেটেড করতেছো, যখন তুমি টিচারের প্ল্যান বাদ দিয়ে ইউটিউবের যে কোনো একটা ভাইয়ার কথা শুনে প্ল্যানটা ড্রপ করে নিজের প্ল্যান বানায় করতেছো, ওর কথা শোনা না এর কথা শোনা, নিজের প্ল্যান বানাচ্ছ, প্রসেস আবার ভাইয়া তুমি কমপ্লিকেটেড করতেছো, নিজের উপর ভরসা নাই, যে এসে যা বলতেছে তাই করতেছো, আবারও প্রসেসটা কমপ্লিকেটেডই করতেছো। তো ব্যাপারটা কি, প্রসেসটা অবশ্যই টাফ, কারণ কীভাবে পড়তে হবে, রেগুলার তোমার 6 আওয়ারের সিটিং লাগবে, 6 আওয়ার পড়তে হবে, এটা ভাই ইজি জিনিস না। তোমরা 9-10-এ পরীক্ষার আগে রাতে পড়ে অভ্যস্ত, আমরা সবাই জানি, হ্যাঁ ঠিক আছে, কত যে পড়ছো সবাই জানে, ওকে। ব্যাপারটা এখানে ভাই রেগুলার থাকতে হবে, যেটা টাফ, কিন্তু কমপ্লিকেটেড না, কমপ্লিকেটেড না, বারবার বলতেছি। তো আশা রাখি ভাই তুমি যদি ক্লাস 11-এর এই ভুলগুলো না করো, তাহলে ভাই সবাই যেটা বলে ক্লাস 11 পুরো শেষ হয়ে গেছিলো, ঠিক আছে, একাডেমিক কামব্যাক লাগবে, একাডেমিক কামব্যাক লাগবে, তাহলে ভাই সেই অবস্থায় তোমার কোনোদিন যাওয়াই লাগবে না তুমি যদি এই প্রতিটা পয়েন্ট যদি ফলো করো। তাহলে আশা রাখি ভাই ভিডিওগুলো বোঝা গেছে। ক্লাস 11-এ কয়েকদিন পর তোমরা উঠে যাওয়া, ভাইয়ের এই কথাগুলো লাগলে খাতায় নোট করে রেখো যে ভাই এই ভুল তো ভুলেও করা যাবে না, এই ভুল ভুলেও করা যাবে না। তো আশা রাখি ভাই সবার ভিডিওটা কাজে লাগছে বা ভিডিওটার কথাগুলো বুঝছো। তো সবাই ভালো থাকো, খুশি থাকো, টাটা।